দোতলার মধ্যে আমাদের পুরান যে ইনকিউবেটরটা ছিল না, ওইখানের মধ্যে বাবা আবার এই নতুন ইনকিউবেটরটা সেটিং করতেছে। একটা ডিম থেকে হাঁসের বাচ্চা এখনো বাইরে হতে পারে নাই, ডিমের ভিতরে হাঁসের বাচ্চাটা আটকে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা আমাদের নতুন ইনকিউবেটরটা নিয়ে চলে আসছে দোতলার মধ্যে। দোতলার মধ্যে আমাদের পুরান যে ইনকিউবেটরটা ছিল না, ওইখানের মধ্যে বাবা আবার এই নতুন ইনকিউবেটরটা সেটিং করতেছে। বাবা এক মগ পানি নিয়ে চলে আসছে আর এই পানিটা বাতির নিচে দিয়ে দিছে। এই পানির মগ বাতির নিচে দেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে মেশিনের ভিতরে যাতে আর্দ্রতা ঠিক থাকে। তারপর বাবা চলে আসছে আমাদের পুরান সেটআপে ফার্মি মুরগির ডিমগুলো সংগ্রহ করার জন্য। অনেক দিন হচ্ছে আমাদের ফার্মি মুরগির ডিম আমরা মেশিনে দিতে পারি না, কারণ আমাদের মেশিনটা নষ্ট ছিল। এতদিন পর্যন্ত যতগুলো ডিম পারছিল সবগুলো ডিম আমরা নিজেরাই খাইছি। এখন যেহেতু আমাদের নতুন মেশিন চলে আসছে আর খাওয়ার কোনো অপশন নাই, এই কারণে বাবা ডিমগুলো আস্তে আস্তে করে ইনকিউবেটরের মধ্যে বসা দিতেছে। আগে তো আমরা ডিমের মধ্যে কোনো চিহ্ন টিহ্ন দেওয়া লাগতো না, মানে কোনো মার্কিং করা লাগতো না, শুধুমাত্র যে মুরগির ডিম ওই মুরগির প্রথম অক্ষরে বসানো হইতো। এখন দেখেন বাবা ক্রস দিয়ে দিতেছে। ক্রস দেওয়ার পিছনে কারণ হচ্ছে এই ডিমগুলা নির্দিষ্ট একটা সময়ের পর হাত দিয়ে আবার ঘুরে দিতে হইব, তা না হলে ডিমগুলা ফুটে বাচ্চা বাইর হবে না, ডিমের ভিতরে বাচ্চা মারা যাইব। এরপর বাবা চলে আসছে আমাদের দোতলায় আমাদের শৌখিন মুরগি সেট আপের মধ্যে। শৌখিন মুরগির ওইখানেও কিছু ডিম আছে, আমাদের বাপ ফ্রিজেল পলিশ ক্যাপের ডিম আছে, বাপ পলিশ ক্যাপের ডিম আছে। ওই ডিমগুলা বাবা নিয়ে চলে আসছে। ওই ডিমগুলোর মধ্যে এম লিখে দিছে যাতে পরবর্তীতে চিনতে পারে। সবগুলা ডিম দেওয়ার পরে চলে আসছে আমাদের মহারাজের বউয়ের ডিমগুলো সংগ্রহ করার জন্য। গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম আমাদের মহারাজের বউ অনেকগুলো ডিম নিয়ে বসে রয়েছে, কারণ আমাদের ইনকিউবেটর ছিল না, ডিমগুলো আমরা সরাই নেই, ওই মুরগির উম চলে আসছে আর ওই মুরগি নিচে ছিল। কিন্তু আমরা এই মুরগিটারে বিশ্বাস করি না, এই কারণে আমরা এর কাছ থেকে ডিমগুলো সরাই ইনকিউবেটরের মধ্যে বসাই দিব। তো মাশাআল্লাহ বাবা অনেকগুলো ডিম চেক করছে, চেক করার পর দেখতেছে প্রায় ব্যাস অর্ধেক ডিমের মধ্যে ভ্রূণ আসছে। ওই ডিমগুলোই বাবা এখন ম দিয়া ইনকিউবেটরের মধ্যে বসাই দিছে। এই প্রথমবার আল্লাহর নাম পড়ে ডিমগুলো ইনকিউবেটরের মধ্যে দিয়া দিছি। জানি না কেমন রেজাল্ট হয়, অবশ্যই আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবো। অনেক বেলা হয়ে গেছে, এখন আমাদের হাঁস মুরগিগুলোকে খাওয়া দাওয়া লাগবো। তাই বাবা চলে আসছে ধান সংগ্রহ করার জন্য। আপনারা তো জানেনই আমরা ধান, গম এমনকি ভুট্টা এর সাথে আমাদের খাদ্যগুলো মিক্স করে খাওয়ানোর চেষ্টা করি। যদিও এই ধান, গম, অতিরিক্ত ভুট্টা খাওয়ানোর জন্য মুরগির শরীরে অতিরিক্ত ফ্যাট জমে যায় আর ডিম উৎপাদন কমে যায়, কিন্তু আসলে কিছুই করে নাই। কারণটা হচ্ছে আমার বাবা যেহেতু এগুলো করতেছে, বাবার ইচ্ছা মতো করতেছে, আমি কিছুই বলতেছি না। আমি যখন একবারে চলে যাব বাড়িতে এগুলো দেখাশোনা করব, তখন ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করব, এমনকি কিভাবে কম খরচের মধ্যে হাঁস মুরগি লালন পালন করা যায় ওটাও দেখানোর চেষ্টা করব। এইখানে যতগুলো বস্তা দেখতেছেন এই সবগুলো বস্তার মধ্যে ধান আছে। এই ধানগুলো সারা বছর হাঁস মুরগিকে খাওয়ানোর জন্য রাখি দিছে। খাদ্যগুলো মিক্স করে বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে। বাবারে আসতে দেখে হাঁসগুলো একবারে হইচই শুরু করে দিছে, মানে তাদের খাওয়ার সময় হলে যা করে আর কি। তো বাবা হাঁসগুলোর সুন্দর মতো খাবার দিয়ে দিছে, তারা খাবার খাইতেছে। তারপরে বাবা এখান দিয়ে চলে আসছে হাঁসগুলোর ডিমের কি অবস্থাটা দেখার জন্য।
অনেকদিন হয়েছে একটা হাঁসে ডিম নিয়ে বসে রয়েছে, তার ডিম কি আসলে ফুটবো কিনা ওটাই দেখার চেষ্টা করতেছে। দেখেন মাশাআল্লাহ একবার চার খোপ চার খোপের মধ্যে ডিম আছে। এখন এই ডিমগুলোর কি অবস্থা এটাই দেখতে হইব। বাবা উঠে দেখতেছে না এখন এই ডিমগুলো ফুটার কোনো খোঁজ খবর নাই, এই কারণে এই ডিমগুলোর আবার সুন্দর মতো ঘুরে রাখি দিতেছে। ইদানিং আমাদের হাঁসগুলোর কি হয়েছে আল্লাহ ভালো জানে, ডিমগুলা থেকে কেন জানি ভালো রেজাল্ট পাইতেছি না। এটা সমস্যা কি আমরা এখনো খুঁজে বাইর করতে পারতেছি না। ইনশাআল্লাহ খুব দ্রুত আমরা এই সমস্যাটা খুঁজে বাইর করব, কারণ আমাদের হাঁসগুলা তো খারাপ না। এর আগেও আপনারা দেখছিলেন খুব ভালো একটা রেজাল্ট আমাদেরকে দিছে, এমনকি আমাদের পুরান যে হাঁসগুলা ছিল ওইগুলা তো আলাতুল একটা রেজাল্ট দিছে আলহামদুলিল্লাহ। তাদের কোনো ব্যস্ততা নাই, ডিম পাড়ে বাচ্চা ফুটে আবার ডিম পাড়া শুরু করে, এরকম একটা হাঁসের জাত ছিল আমার এগুলা। ওই জাতটা এখনো আমার কাছে আছে, কিন্তু একটু সময় লাগবে, হয়তো তাদের ভিটামিন ঘাটতি আছে, এই কারণে এই সমস্যার মধ্যে আছি। তারপর বাবা দ্বিতীয় যে খোপটা আছে ওটা খুলছে, খুলে দেখতেছে যে একটা ডিম থেকে হাঁসের বাচ্চা এখনো বাইরে হতে পারে নাই, ডিমের ভিতরে হাঁসের বাচ্চাটা আটকে রয়েছে। কিন্তু কি কারণে এমন হয়েছে বুঝতেছি না, সম্ভবত ভিটামিনের ঘাটতি, বুঝতেছি না কি সমস্যা হয়েছে। বাবা ওই হাঁসের ডিমটা নিয়ে চলে আসছে, আসে ইনকিউবেটরের মধ্যে দিয়ে দিছে। আর এই সমস্যাটা কেন হয়েছে আপনারা যদি জানেন অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।